দীপাবলির আলোর উৎসবে মাতেন দেশের সমস্ত মানুষ। শুধু দেশ কেন, আজকাল আলোর এই উৎসবে বিদেশের মানুষও মেতে ওঠেন। রাজ্যের উত্তর থেকে দক্ষিণ আলোর রেশনাইয়ে দীপাবলি হয়ে উঠবে আলোকময়। বাংলায় দুর্গা মায়ের আরেক রূপ কালীর আরাধনায় মাতবেন আপামর বাঙালি। উত্তরের রাজবংশী সম্প্রদায়ের বাড়িতে এই উৎসব কিছুটা অন্যভাবে পালিত হয়ে থাকে। রাজবংশী সম্প্রদায়ের কাছে কালী ঠাকুরানী, কালী দেবী বিশেষ শক্তি সম্পন্না দেবী। বাৎসরিক ছাড়াও মা কালী বছরের যে কোনো সময়ে রাজবংশীদের দ্বারা পূজিত হন। শ্যামার আরাধনার সঙ্গে উত্তরের রাজবংশীদের গছা দেওয়ার রীতি প্রচলিত রয়েছে। সময়ের সঙ্গে সঙ্গে যদিও এই রীতিতে কিছুটা পরিবর্তন এসেছে, তবুও অতীত ঐতিহ্য ধরে রেখেছে উত্তরবঙ্গের রাজবংশী মানুষেরা। কালী আরাধনার সঙ্গে এখনও গ্রামে গঞ্জে পালিত হয় কলা গাছে বাতি অথবা প্রদীপ দেওয়ার এই রীতি। এই গছা দেওয়া কোথাও কাতি গিছা, আবার কোথাও বাতি দেওয়া নামে পরিচিত। দার্জিলিং জেলার কিছু অংশ, জলপাইগুড়ি, কোচবিহার ও আলিপুরদুয়ার জেলায় গছা দেওয়া নামটির প্রচলন রয়েছে। দুই দিনাজপুর এবং মালদা জেলায় এর নাম হুকাহুকি। হলদিবাড়ির প্রবীণ রাজবংশীরা জানিয়েছেন, পুজোর দিন বাস্তু ঠাকুরের থানের সামনে চারটি, প্রতি গড়ে ঘরের দরজার সামনে দুটি করে কলা গাছ পুঁতে মাটি দিয়ে লেপে দেওয়া হয়। সন্ধেবেলায় অধিকারী রাজবংশী সম্প্রদায়ের নিজস্ব পুরোহিত এসে প্রথমে তুলসী ঠাকুরের মণ্ডপে পুজো দেন, তারপর কলা গাছে প্রদীপ জ্বালিয়ে দেওয়া হয়। এই পুজো অমাবস্যায় হয়। বাড়ির সদস্যরা একে একে সবাই পূর্বপুরুষদের উদ্দেশ্যে প্রদীপ জ্বালিয়ে দেন। সারা রাত ধরে প্রদীপগুলি জ্বালানো থাকে। রাজবংশী সম্প্রদায় মানুষের বিশ্বাস, পূর্বপুরুষরা এই আলো দর্শন করেন এবং স্বর্গ থেকে আশীর্বাদ করেন। তবে এই রীতিতে এখন কিছুটা বদল ঘটেছে, অধিকারীর সংখ্যা কমেছে। এখন অনেক বাড়িতে অধিকারী ছাড়াই পুজো হয়।